ভারতচন্দ্র রায়ের অনদামঙ্গল কাব্যে একটা দুর্দান্ত কথা আছে, নগর পুড়িলে দেবালয় কি এড়ায়। শুধু নগর নয়, আপনারাও ইতিমধ্যে জেনে গেছেন পশ্চিমবঙ্গ তো বটেই, সারা দেশ এমনকি গোটা পৃথিবী এখন আরজিকর কাণ্ডে প্রতিবাদে উত্তাল। ডক্টর বাঙ্গাল ছোট্ট এই ইউটিউব চ্যানেল বর্তমান পরিস্থিতিতে চুপ থাকতে পারে না। নয়ই অগাস্ট ভোরবেলা আরজিকর হাসপাতাল কাণ্ডে অভয়ার মৃত্যুতে আমরাও ব্যথিত। দিকে দিকে প্রতিবাদ মিছিল চলছে, আমরাও সামিল হয়েছি। কখনো রাজনৈতিক কখনো অরাজনৈতিক উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন চলছে। রিমঝিম সিনহার মেয়েরা রাত দখল করো, এই ডাকে চোদ্দই অগাস্ট সারা বাংলা তো বটেই, সারা দেশ এমনকি পুরো পৃথিবী জুড়ে কী ঘটেছিল এ আমরা সবাই জানি। এরকমই একটি ডাক এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ থেকে। এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে কারা নবান্ন অভিযানের ডাক দিলেন, তারা কি চাইছেন, সবটাই জানাবো আজ। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন, গত এক সপ্তাহ ধরে বিশেষ একটি ফেসবুক পোস্টে উত্তাল সারা বাংলা। নবান্ন চলো ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তাতে লেখা রয়েছে, we want justice, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। ছাব্বিশ আট দু হাজার চব্বিশের মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে সাতাশ আট দু হাজার চব্বিশে নবান্ন চলো। সময় দুপুর দুটো। প্রত্যেক বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্ততপক্ষে একজন করে আসার আহ্বান। কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও। আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। প্রশ্ন উঠেছে, কারা এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন? বাংলার মেনস্ট্রিম ও ইউটিউব চ্যানেলগুলোর কয়েকজন দায়িত্ববান সাংবাদিক যখন হন্যে হয়ে খুঁজছেন এর পিছনের মাথা কে বা কারা, তখন আজ তেইশে অগাস্ট তারা কলকাতা প্রেস ক্লাবে নিজেরাই সাংবাদিক সম্মেলন করলেন, জানিয়ে দিলেন তাদের দাবি ও পরিচয়। এখান থেকে জানা যাচ্ছে, সাতাশে অগাস্ট নবান্ন অভিযানের পিছনে রয়েছেন তিনজন ছাত্র। কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট তারা নন। প্রথমজন বীরভূমের প্রবীর দাস, তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে এম এ পাঠরত। দ্বিতীয়জন দ্বিতীয়জন শুভঙ্কর হালদার, তিনি কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে বিএড করছেন। আর তৃতীয়জন সায়ন লাহিড়ী, ইনি বর্তমানে ব্যাঙ্গালোরে এম বি এর ছাত্র। তারা আজ কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করে তাদের দাবি দাওয়া তুলে ধরেছেন।